তাজা কই মাছ দেখো,
কালকে বিকেলে ধরছি আর আজকে ধরেছি, সব তাজা মাছ।
সব তাজা না? চ্যাং ই পানে না?
হ্যাঁ,
ও জ্যাঠা মাছ ধরতে নেমে গেছে জালে, সে সকালে পেতেছিল। দেখো তো এই পাশটা দিয়ে, ওই পাশটা দিয়ে, ওই পাশটা, এই দেখো। বৃষ্টি হলেই হয় না জানো? হয় না।
বৃষ্টি হলে মাছ দৌড়ে
হ্যাঁ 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 হ্যাঁ, সব ময়লা ময়লা জমে গেছে। সকালবেলা আরো জাল আছে, ওই পাশটাও জাল ছিল, আরো জাল আছে। আর এই যে চলে যাচ্ছে বাগান দিয়ে, কত বড় জাল।
না, যেটা মাছ নাই এদিকে।
তা চলে আসো তাহলে, ওই জালে থাকতে পারে তাহলে যেটা।
হ্যাঁ,
তো জলের স্পিড দেখেছো কেমন স্পিড হচ্ছে, সেই জলের স্পিড পুরো। আর ওই বিলে জ্যাঠা মাছ ধরেছে, আর ওই একটা আছে দেখো গাইস, ওই দেখো একটা, ওটাই নূর পাতি আছে বুঝছো জ্যাঠা, ওটা নূর পাতি আছে সেই। হ্যাঁ, আর এই যে জ্যাঠা মাছ ধরেছিল, এই যে সব দেখো, দেখো দেখো
ওই কালকে বিকেলে আর এই আজকে,
ছাড়ে দাও।
পুরো কই মাছ, পুরো তাজা কই মাছ দেখো,
কালকে বিকেলে ধরছি আর আজকে ধরেছি, সব তাজা মাছ।
সব তাজা না? চ্যাং ই পানে না, ওই অন্য চ্যাং ফ্যাং পানে হ্যাঁ না, সুন্দর হয়েছে জ্যাঠা, পুঁটি আর সব কই মাছ জ্যাঠা পেয়েছে।
হ্যাঁ, না, এই দুটি একটা পুঁটি বাজার এই যা ছাড়ছি দেখছি পুকুরে।
এই জায়গা দিয়ে বড় বড়।